র্যাবিট জার্নি নামে এই চ্যানেলটা একটু দেখেন, মাত্র বত্রিশটা ভিডিও আপলোড দিয়ে কি পরিমাণ সাবস্ক্রাইবার গেইন করেছে, two point seven nine million subscriber. আর ভিডিওগুলোতে ভিউ দেখেন একশো একাত্তর মিলিয়ন, একশো চার মিলিয়ন, বাউন্ন মিলিয়ন, এই যে পঁয়তাল্লিশ মিলিয়ন, আঠাশ মিলিয়ন। এই ভিডিওগুলো তৈরি করার একটা সিক্রেট টিপস আপনাদের কাছে শেখাই দেবো, যা করলে ভিডিও ভাইরাল হবে। তার আগে আপনাদেরকে আর কয়েকটা চ্যানেল দেখায় জাস্ট, যে কি পরিমাণ ভিউ গেইন করেছে আর এদের মূল রহস্যটা কি। আইডিয়া জেনারেট করা, ইমেজ জেনারেট করা, ইমেজ থেকে ভিডিও জেনারেট করা, তারপর সে ভিডিওকে এডিট করা, চারটা স্টেপে আমি কাজগুলো দেখাবো। তার আগে কয়েকটা চ্যানেল দেখা, আর চ্যানেলগুলো মনিটাইজ কিনা এটা আপনারা অনেকে কোশ্চেন করেন, মনিটাইজ কিনা সেটাও দেখাবো, আর চ্যানেলগুলো মাসে কি পরিমাণ টাকা আর্ন করছে সেটাও একটু দেখাবো। এ আর একটা চ্যানেল, এখানে চ্যানেলের নামটা চাইনিজ ভাষায় দেওয়া আছে মেবি, আমি নামটা পড়তে পারছি না, তবে জাস্ট ভিউজগুলো দেখেন, চারশো চব্বিশ মিলিয়ন ভিউজ, দুশো তেতাল্লিশ মিলিয়ন। আপনারা একটা সিক্রেট জিনিস এই চ্যানেলগুলোতে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন যে ভিডিওগুলো ভাইরাল কেন হয় আর এত মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আর ভিউজ কোথা থেকে আসে। ঠিক আছে, এই একটা দেখলেন, আরেকটা দেখাই। এই দেখেন আরেকটা চ্যানেল, এখানে বাহাত্তর মিলিয়ন, আঠারো মিলিয়ন, পনেরো মিলিয়ন, এখানে মোটা মোটা বিড়াল। জিনিসগুলো একটু জাস্ট মাথায় রাখবেন, আপনাদেরকে সুন্দর করে বুঝাই দিচ্ছি। ঠিক আছে, তো এই চ্যানেলগুলো আসলে মনিটাইজ কিনা এটা আপনাদেরকে একটু দেখাই। আমি এই চ্যানেলটায় গেলাম, তারপর এই চ্যানেলটা আমি দেখবো চেক করে, ঠিক আছে, যে চ্যানেলটা আসলে মনিটাইজ কিনা। তো চ্যানেলের লিঙ্কটা আমি কপি করলাম, দেন এবার যাবো গুগলে, এখানে লিখবো মনিটাইজ চেক, লিখে সার্চ দিব, তারপর এই ওয়েবসাইটটায় প্রবেশ করবো। ঠিক আছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন পেস্ট ইউটিউব ইউআরএল, ঠিক আছে, এই অপশানে ক্লিক করে আমাদের চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো। ওকে, দেন সার্চ অপশানে ক্লিক করে দেবো। এখানে দেখতেই পাচ্ছেন here are estimated earning if the channel was monetized. দু হাজার বাইশ সালে একুশ সেপ্টেম্বর চ্যানেলটা খোলা হয়েছে। ঠিক আছে, এখানে ভিউজটা দেখতে পাচ্ছেন, এখানে আর্নিংটা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার ডলার। ওকে, তার আগের মাসের হয়েছে আপনার পঁচিশ হাজার ডলার, তারপরে চল্লিশ হাজার ডলার। এখানে যে ইনকামটা দেখায় এটা একটু বেশি করে দেখায়। তো এতগুলো ডলার আমরা ধরবো না, এখান থেকে যদি আমরা এক হাজার ডলারও হিসাব করি তারপরও এক থেকে দেড় লাখ টাকা ইনকাম হয়। তারপর এই চ্যানেলের ইউআরএলটা একটু কপি করি নিলাম, এই চ্যানেলটা একটু চেক করে দেখি, জাস্ট একটু এই চ্যানেলটা মনিটাইজ কিনা এটাও চেক করে দেখি। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন this channel was monetize. ঠিক আছে, এটা ছয় এপ্রিল দু হাজার তেইশ সালে ক্রিয়েট করা হয়েছে। আর এই চ্যানেলের ইয়া ইনকামটা একটু আপনাদেরকে দেখাই। চ্যানেলটা যদিও বড়, চ্যানেল নামটা আমি পড়তে পারছি না কারণ এটা চাইনিজ ভাষায় লেখা। বারো হাজার ডলার, বাষট্টি হাজার ডলার চ্যানেলটা জাস্ট আর্নিং। এতগুলো ধরার দরকার নাই, দুই হাজার ডলার, তিন হাজার ডলার ধরেন, এরকম হবে ইনকাম। এই ওয়েবসাইটগুলো বা এই সোশ্যাল ব্লেড ওয়েবসাইটগুলো একটু বেশি দেখায়, বাট ইনকাম হয়। দশ টাকা যদি দেখায় তাহলে ধরতে হবে আপনাকে দুই টাকা বা পাঁচ টাকা ইনকাম হয়, দুই থেকে পাঁচ টাকা ইনকাম হয়। যদি সোশ্যাল ব্লেডে আপনাকে দেখায় দশ টাকা ইনকাম, তার মানে আপনাকে ধরতে হবে দুই থেকে পাঁচ টাকা তার ইনকাম হয় ওই চ্যানেলের। তো এই চ্যানেলের সিক্রেট টিপস আসলে কোনটা আমি আপনাদেরকে একটু দেখাই। আপনি জাস্ট এই চ্যানেলের থাম্বনেলগুলো একটু দেখেন। একটা কুত্তা একটা বাচ্চাকে বাঁচাচ্ছে বা নিয়ে কোলে করে নিয়ে বসে আছে, পাহাড় থেকে কিছু একটা পড়ছে। তারপর এটা দেখুন, এই ভিডিওগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণে ভাইরাল। লাল সাদা ডোরা কাটা মোটা একটা বিড়াল হয় কুমির ধরে নিয়ে যাচ্ছে অথবা মুরগি ধরে নিয়ে যাচ্ছে, বড় বড় বম মেরে দিচ্ছে, এরকম ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল। তো কথা হচ্ছে এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পিছনে দুইটা কারণ রয়েছে। এক নম্বর কারণ হচ্ছে ভিডিও থাম্বনেল, আর দুই নম্বর কারণ হচ্ছে এসইও এবং আপলোড দেওয়ার একটা টাইম। অনেক ভিডিও দেখেছেন কিন্তু এইরকম এইচডি কোয়ালিটি ভিডিও আপনারা বানাতে পারেন না, এটা আমি জানি অনেকেই। মূল কথা হচ্ছে এইগুলো চ্যানেলে যেগুলো বড় বড় চ্যানেল দেখতে পাচ্ছেন সেগুলোর বেশিরভাগই পেইড এআইগুলো ব্যবহার করে ভিডিওগুলো তৈরি করে। তো ফ্রিতে কিভাবে এরকম এইচডি কোয়ালিটি ভিডিও তৈরি করবেন আজকে আমি সেটা দেখাবো, একদম ফ্রিতে এইরকমই এইচডি কোয়ালিটি হবে। আর মনে রাখবেন থাম্বনেলটা আমি আগে বলেছি চারটা ধাপে কাজগুলো করব। একটা হচ্ছে স্ক্রিপ্ট রাইটিং করব, তারপর ইমেজ জেনারেট করব, তারপর ভিডিও জেনারেট করব, তারপর সেই ভিডিওগুলোকে এডিট করব। স্ক্রিপ্ট জেনারেটের ক্ষেত্রে আমি ai কাজে লাগাবো না। এখন প্রথমে আমি যেটা করি, আমি পরীক্ষামূলকভাবে আমার যে চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম আপনাদের দেখানোর জন্য, এর আগের ভিডিওতে ভালো রেসপন্স আপনারা দিয়েছেন, যার কারণে আজকে আবার এই ভিডিওটা নিয়ে আসলাম। তো আমার ওই ভিডিও থাম্বনেলগুলো একটু খেয়াল করবেন। যদিও চ্যানেলটা ভিডিও আপলোড দিতে পারিনি আমি, দশ দিন আট দিন পনেরো দিন পর ভিডিও একটা করে যদি সময় পাই আপলোড দিই। জাস্ট আমি পরীক্ষামূলকভাবে ওই চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম, তো ভালো রেসপন্স আসছে ওই চ্যানেল থেকে। ওই চ্যানেলের থাম্বনেলগুলো আপনারা একটু খেয়াল করে দেখবেন, মোটামুটি ভালো। স্ক্রিপ্ট রাইটিংয়ের ক্ষেত্রে আমি যে বুদ্ধিটা দিব সেটা হচ্ছে আপনি প্রথমে চিন্তা করবেন থাম্বনেলের কথাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আপনি চিন্তা করবেন এই থাম্বনেলগুলো দেখে যেগুলো ট্রেন্ডে আছে এখন বর্তমানে। তো একটা মোটা, আমি একটা চিন্তা করছি এখন আপনাদের জন্য, আমি নিজে একটা চিন্তা করে দিচ্ছি জাস্ট এখন, যে একটা মোটা বেড়াল কুমির ধরে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, নদীতে গিয়ে এরকম একটা মোটা বেড়াল কুমির ধরছে, তারপর সে কুমিরটা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করছে। এরকম ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়। তো জাস্ট আমি চিন্তা করলাম যে মোটা সাদা লাল একটা বেড়াল, ডোরা কাটা বেড়াল নদীতে কুমির ধরছে, এরকম একটা থাম্বনেল আমি দেবো আমার ভিডিওতে, তাহলে ক্লিক থ্রু রেটটা অনেক বেশি পাবো। প্রথমে আমরা থাম্বনেলের চিন্তা করব, তারপর ভিডিও স্ক্রিপ্ট রাইটিং করব, ওকে? কারণ থাম্বনেলটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো থাম্বনেল হিসেবে আমি চিন্তা করলাম যে একটা মোটা সাদা লাল ডোরা কাটা বেড়াল নদীতে কুমির ধরছে বাজারে বিক্রি করার জন্য। এখন এটাকে আমি গল্পতে কনভার্ট করব। এই ভিডিওগুলো খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওগুলোতে গল্প বলে কিচ্ছু নাই, জাস্ট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের একটা আবিঝাবি লাগাই দিয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিয়েছে, কাজ শেষ। তো এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে থাম্বনেল। তো প্রথমে আমরা চিন্তা করবো থাম্বনেলের কথা, তারপর আমরা স্ক্রিপ্ট রাইটিং করবো, ওকে? তো থাম্বনেলের কথা আমাদের চিন্তা করা হয়ে গেছে, একটা মোটা বেড়াল কুমির ধরছে। এবার চলুন এটাকে আমরা গল্পতে কনভার্ট করে দিই। একটা মোটা বেড়াল কুমির ধরছে, কুমিরটা ধরার পর সে কুমিরটাকে তুলে নিয়ে বাজারে গেল, বাজারে গিয়ে বিক্রি করলো, বিক্রি করে অনেকগুলো টাকা পেলো। তারপর সে টাকা দিয়ে সে বাজার টাজার করে তার সংসার দিব্যি ভালো চলছে। আমাদের গল্প শেষ। তো চলুন এরকম এইচডি কোয়ালিটি ভিডিওগুলো কীভাবে জেনারেট করবেন এটা দেখায় ফ্রিতে আর ফ্রি এআইগুলো ব্যবহার করে। প্রথমে আমরা যাবো চ্যাট জিপিটির কাছে, ওকে? কারণ আমাদের গল্প লেখা শেষ, এখন জাস্ট আমরা প্রম্পট তৈরি করব। তো চ্যাট জিপিটিকে আমি বললাম একটা মোটা বিশাল বড় সাদা লাল ডোরা কাটা বেড়াল নদীতে কুমির ধরছে, আলট্রা হাই কোয়ালিটি প্রম্পট লিখে দাও ইংরেজিতে। এটা জাস্ট আমি তাকে বললাম, পাঠিয়ে দিলাম, ওকে? আপনারা জাস্ট এই সিস্টেমে প্রম্পটটা তৈরি করবেন, তারপর দেখেন ইমেজ কীভাবে হাই কোয়ালিটি বানাতে হয়। প্রম্পট দিয়ে দিয়েছে আমাকে, হ্যাঁ আমি এটা কপি করবো, এবার কপি করলাম। এবার যাব গুগলে, এখানে লিখবো leonardo ai, ওকে? লিখে সার্চ দিলাম। তার প্রথমে ওয়েবসাইটে প্রবেশ করব। এখানে আসার পর আপনাদের জিমেল আইডি দিয়ে এটা সাইন আপ করে নেবেন, ঠিক আছে? তারপর এখানে গেট স্টার্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, ওকে?
একটা জুম করলে এই জায়গাতে ইমেজ বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করব। তারপর একটু জুম আউট করলে এখানে একটা ফাঁকা ঘর দেখতে পাচ্ছেন, এই ফাঁকা ঘরে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। ওকে, একটু জুম করলে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন কাস্টম, এই অপশনে ক্লিক করব। আমরা যেহেতু এগুলো শর্ট ভিডিও বানাবো, এখানে দেখতে পাচ্ছেন mobile nine is to sixty লেখা আছে, এই অপশনে ক্লিক করে দেবো। তারপর একটু জুম আউট করব, তারপরে গুণ চিহ্ন দিয়ে এটা কেটে দেবো। হ্যাঁ, এবার এখানে একটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন টাইপ এ প্রম্পট, এই অপশনে ক্লিক করব। আমাদের যে প্রম্পট আমরা কপি করে নিয়ে আসলাম ওই প্রম্পটটা এখানে পেস্ট করে দেব। হ্যাঁ, তারপর এখানে জেনারেট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে দেবো। এটা আমি আগে একবার জেনারেট করে প্র্যাকটিস করেছি আপনাদের জন্য, কারণ প্র্যাকটিস না করলে তো আর কোনো কিছু সহজ করা যায় না। প্র্যাকটিস করে আমি দেখেছি, তারপর আপনাদেরকে শেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কাজ শুরু হয়ে গেছে। একবার এটা জেনারেটে ক্লিক করলে এখানে চারটা করে ইমেজ তৈরি করে দেবে। চারটে ইমেজই যদি একটু বুদ্ধি খাটান তাহলে চারটা ইমেজকে কাজে লাগানো যাবে। এই দেখতে পাচ্ছেন, জাস্ট ইমেজগুলো একটু চিন্তা করেন কি পরিমাণ এইচডি কোয়ালিটি ইমেজ দিয়েছে। দেখুন, এই ইমেজটা যদি আমি থাম্বনেইল হিসাবে সেট করি, আমার বিশ্বাস অনেক বেশি ক্লিক থ্রু রেট পড়বে। পিকচারটা দেখলে ক্লিক করতে ইচ্ছে করবে। এখানে প্রতিদিন দেড়শো ক্রেডিট করে আপনাকে দেবে, আর চারটা ইমেজে মাত্র চৌত্রিশ ক্রেডিট কাটবে। চৌত্রিশ ক্রেডিট দিয়ে আপনি চারটা ইমেজ জেনারেট করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন ইমেজ জেনারেট করা শেষ। জাস্ট পিকচারের কোয়ালিটিটা একটু দেখেন কি পরিমাণে এইচডি। এরকম থাম্বনেইল যদি সেট করেন আপনার ভিডিওতে, আমি আপনাকে বলছি ভিডিও আপনার হিট হবেই, ক্লিক থ্রু রেটটা অনেক বেশি পড়বে এরকম থাম্বনেইল যদি আপনি আপনার ভিডিওতে সেট করতে পারেন। কি পরিমাণে এইচডি কোয়ালিটি হয়েছে দেখুন প্রত্যেকটা থাম্বনেইল। এগুলো থাম্বনেইল হিসেবে সেট করলে এমনিতেই ক্লিক করতে ইচ্ছে করবে। এভাবে আপনারা ইমেজগুলো জেনারেট করে নেবেন। ওকে, এবার আমরা এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য জাস্ট ইমেজটার উপরে ক্লিক করবেন, তারপরে ডাউনলোড একটা অপশন দেখতে পাচ্ছেন, একটু জুম করি, এই দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই অপশনে ক্লিক করবেন। ওকে, ডাউনলোড হয়ে গেছে। আবার এটা এটাও আমি ডাউনলোড করব। একটু যদি বুদ্ধি খাটান তাহলে চারটা ইমেজকে কাজে লাগানো যাবে। এখান থেকে আপনারা অনেকগুলো ইমেজ জেনারেট করতে পারবেন আলট্রা হাই কোয়ালিটি। ওকে, এবার আমরা আবার ব্যাকে আসলাম, ঠিক আছে। তারপর চ্যাট জিপিটিতে গেলাম। এবার আমি চ্যাট জিপিটিকে লিখবো, এবার বিড়ালটি বাজারে কুমির বিক্রি করছে, আলট্রা হাই কোয়ালিটি। একটা প্রম্পট যখন সে তৈরি করে দিয়েছে, এখন তাকে আর বোঝানোর কোনো দরকার নেই, সে এমনিতেই বাকি কথাটা বুঝে ফেলবে যে আমি কোনটা চাচ্ছি বা কোন বিড়ালটা চাচ্ছি। এখন সে এমনিতেই বুঝে গেছে যে আগের বিড়ালটাই থাকবে। দেখুন আমি জাস্ট প্রম্পটটা এখান থেকে নিয়ে গিয়ে ইমেজটা জেনারেট করে দেখাচ্ছি। অনেকে বলে না যে আমার যে ক্যারেক্টারটা থাকে তার হচ্ছে গঠন পরিবর্তন হয়ে যায় বা কালার পরিবর্তন হয়ে যায়, এই প্রবলেমটা হওয়ার কথা না। জাস্ট এভাবে সিরিয়ালে সিরিয়ালে প্রম্পটগুলো লিখে যাবেন। প্রম্পট আমাকে তৈরি করে দেওয়া হয়ে গেছে, এবার জাস্ট আমরা এটা কপি করবো। আবার যাব গুগলে। ওকে, এই ফাঁকা ঘরে আমরা প্রম্পটটা পেস্ট করে দিলাম। ওকে, এবার আবার জেনারেটে ক্লিক করলাম। এবার দেখি কী ধরনের পিকচার দেই। এই দেখুন কি ধরনের ইমেজ তৈরি করে দিয়েছে আমাকে। জাস্ট ইমেজের কোয়ালিটিটা একটু দেখুন কি পরিমাণ এইচডি কোয়ালিটি পিকচার আমাকে তৈরি করে দিয়েছে। জাস্ট এই পিকচারগুলো এখান থেকে আমরা ডাউনলোড করে নেবো। ওকে, এই থাম্বনেলটাও যদি আপনি সেট করেন আপনার ভিডিওতে, ভিডিও হিট হয়ে যাবে, কারণ কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি। এভাবে প্রত্যেকটা প্রম্পট দিয়ে দিয়ে আমরা ইমেজগুলো জেনারেট করে নেবো, ঠিক আছে।
এবার আমরা যাব গুগলে। এর আগে hailuo ai দিয়ে ভিডিও জেনারেট করার সময় আপনারা অনেকে বলেছিলেন যে অনেক প্রবলেম ফেস করতে হয়েছে, দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত লেগে যায় টাইম। তো ওটা দিয়ে এরকম সময় লাগে, কারণ ওটা এখন ওরা পেইড করাবে বা টাকা দিয়ে কিনাবে, সেই জন্য এরকম সময় নেয়। তো আজকে আপনাদের ভিডিও জেনারেট করার জন্য আরেকটা নতুন ai সন্ধান দিব। দেখেন এটা খুব ভালো ভিডিও জেনারেট করে দেয়, প্লাস অনেক দ্রুত, ঠিক আছে। তো গুগলে এসে আমরা লিখব Google, G double O G L E, Google A I studio, okay. তারপর একটু স্ক্রল করলে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন google ai studio, এটার মধ্যে প্রবেশ করব। এই পিকচারটাকে এখন আমরা ভিডিওতে কনভার্ট করব, ঠিক আছে। তারপর সেগুলো আমরা এডিট করব। তো এখানে আসার পর ডান কর্নারে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে বলবে, তো ওটা সাইন আপ করে নেবেন। তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, ঠিক আছে। একটু জুম করলে বামে এখানে ভিডিওর একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন একটা প্রম্পটের জায়গা আমাদেরকে দিয়ে দিয়েছে, একটু জুম আউট করি। তারপর এখানে ছোট্ট একটা গ্যালারি আইকন দেখতে পাচ্ছেন, এই গ্যালারি আইকনে ক্লিক করব, ওকে। তারপর এখানে আপলোড ইমেজ এই অপশনে ক্লিক করব। তারপর যে ইমেজটা আপনার ভিডিওতে কনভার্ট করতে চান গ্যালারি থেকে ওই ইমেজটা সিলেক্ট করে নেবেন, হ্যাঁ। তো আমি এই ইমেজটা সিলেক্ট করে নিলাম, দেন ডান। এর আগে যে প্রম্পটগুলো দিয়ে আমরা ইমেজ জেনারেট করেছি সেই প্রম্পটগুলো একটা একটা করে এখান থেকে নিয়ে আসবো, ঠিক আছে। এখানে আসার পর দেখতেই পাচ্ছেন বাংলাতে আমার লেখাই থাকবে যে আমি কি বলেছি, এবার বিড়ালটি বাজারে কুমির বিক্রি করছে। আমি ওখানে একটা বিড়াল কুমির বিক্রি করছে, ওটা পিকচারটা ভিডিওতে কনভার্ট করবো। সুতরাং এই যে প্রম্পটটা এটাই আমি এখান থেকে নিব, হ্যাঁ, যে প্রম্পটটা আমি এখান থেকে বানিয়েছি। এখানে প্রত্যেক যত উপরে যাবেন তত প্রম্পটগুলো আপনাদের দেখতে পাবেন একটা একটা করে। তো বাংলাটা দেখে দেখে আপনারা এখান থেকে প্রম্পটগুলো কপি করবেন আবার, হ্যাঁ। কপি করলাম এটাকে, এবার এখানে আসবো, তারপর এখানে আমাদের প্রম্পটটা দিয়ে দেবো, হ্যাঁ। তারপর রান বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, সরি রানে আগে ক্লিক করবেন না, আগে রেশিওটা ঠিক করে নিয়ে আর সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটু জুম আউট করলে এখানে রেশিও দেওয়া আছে সিক্সটি নাইনটি, ঠিক আছে। এটাকে আমরা চেঞ্জ করে দেবো, নাইনটি সিক্সটি করবো, হ্যাঁ, যেহেতু আমরা এটা শর্ট ভিডিও বানাবো। আর সেকেন্ডও এখানে দেখতে পাচ্ছেন আট সেকেন্ড পর্যন্ত ভিডিও বানাতে পারবেন, হ্যাঁ। তো আমরা এত বড় নেব না, আমরা জাস্ট ছয় সেকেন্ড নেব। তারপর রান অপশনে ক্লিক করবো। এবার দেখতে পাচ্ছেন আমাদের কাজ শুরু করে দিয়েছে। এটা মেবি কত সেকেন্ড নেয়, এখানে সেকেন্ড দেখতে পাচ্ছেন চল্লিশ পঞ্চাশ সেকেন্ড নেবে মেবি, তার মধ্যে তৈরি করে দেবে। দেখতেই পাচ্ছেন কাজ কয় সেকেন্ড লাগলো। এই যে আমাদের ভিডিও রেডি, হ্যাঁ। এবার দেখুন ভিডিওর কোয়ালিটিটা কি। এরকম ভিডিও যদি আপনি বানাতে পারেন, এই ভিডিওটা চালার জন্য যে এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করবো। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর কথা বলছে, মনে হচ্ছে বিক্রি করছে কিছু একটা। এবার এই ভিডিওটা আমরা জাস্ট এই আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেব। ভিডিওর কোয়ালিটি যদি এইভাবে দিতে পারেন তাহলে ভিডিও হিট হবেই, জাস্ট একটু এসিও করা লাগবে, আর কোনো কাজ নাই। এভাবে আপনারা সবগুলো পিকচারকে ভিডিওতে কনভার্ট করে নেবেন। এখান থেকে আপনারা তিনটা করে ভিডিও তৈরি করতে পারবেন আট সেকেন্ডের, মানে তিন আটে চব্বিশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ডে একটা ভিডিও তৈরি হয়ে যায়। বড় বড় চ্যানেলগুলো ফলো করলে দেখবেন বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড এরকম ভিডিও বানায় তারা, হ্যাঁ। তো এখান থেকে কয়টা ভিডিও জেনারেট করবেন প্রত্যেকদিন, এখান থেকে কিন্তু তিনটা, তিন আটে চব্বিশ সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারবেন। আর পিক্সভার থেকে তিনটা ভিডিও জেনারেট করবেন, ওটাও খুব ফাস্ট এবং খুব দ্রুত ভিডিও জেনারেট করে দেয়, হ্যাঁ। তো ভিডিও কমপ্লিট। এবার আমরা এটা এডিট করবো। এডিট করার জন্য আমরা ক্যাপকাট অ্যাপসটা ব্যবহার করবো, হ্যাঁ। ক্যাপকাটে গেলাম, নিউ প্রজেক্টে ক্লিক করলাম। এবার গ্যালারি থেকে যে ভিডিওগুলো আপনারা এডিট করতে চান সেই ভিডিওগুলো এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। আপনাদের জাস্ট শেখানোর জন্য আমি দেখাচ্ছি। আমার সবগুলো ভিডিও ক্লিপ নেওয়া শেষ। এবার এটাতে ভয়েস অ্যাড করবো, হ্যাঁ। এই অডিও অপশনে ক্লিক করলাম, দেন রেকর্ড এই অপশনে ক্লিক করলাম, তিন সেকেন্ডের মধ্যে শুরু হয়ে যাবে।
এক গ্রামে একটা মোটা তাজা বেড়াল ছিল। সে প্রত্যেক দিন নদী থেকে কুমির ধরে আনতো। তারপর সে কুমিরগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা পেত। সেই টাকা দিয়ে সে ডাল চাল কিনে তার সংসারের চাহিদা মেটাতো। এভাবে সে বেড়ালটা দিনকাল ভালোই যাচ্ছিল। প্রত্যেক দিন সে বেড়াল একটা করে কুমির ধরে আনতো নদী থেকে। তারপর সে কুমিরটা সে বাজারে বিক্রি করে ভালো পরিমাণ টাকা আর্ন করতে থাকে। এভাবে তার সংসার ভালো কাটে। আমাদের গল্প শেষ। হ্যাঁ, এই অপশনে ক্লিক করে দিলাম, দেন টিক মার্ক দিয়ে দিলাম। আপনাদের মন মতো গল্পগুলোকে সাজিয়ে নেবেন, ঠিক আছে?
এক গ্রামে একটা মোটা তাজা
এই দেখতে পাচ্ছেন আমাদের গল্পটা রেডি।
এক গ্রামে একটা মোটা তাজা বেড়াল ছিল। সে প্রত্যেক দিন নদী থেকে কুমির ধরে আনতো।
এভাবে ভয়েস ওভার করবেন, ঠিক আছে? এবার আমরা জাস্ট এখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব, তার জন্য সাউন্ডে ক্লিক করলাম, তারপর এই অপশনে ক্লিক করলাম, তারপর ফ্রম ডিভাইস, তারপর এখান থেকে আমরা আমাদের যে মিউজিকটা আমরা অ্যাড করতে চাই সেটা অ্যাড করে দেবো। হ্যাঁ, যেটা আমাদের পছন্দ। কপিরাইট ফ্রি ইউজ করা লাগবে, ঠিক আছে? এটা একদম কপিরাইট ফ্রি এবং দারুণ মিউজিকটা আমি সবগুলো ভিডিওতে প্রায় ব্যবহার করি।
এক গ্রামে একটা মোটা তাজা বেড়াল ছিল। সে প্রত্যেক দিন নদী থেকে কুমির ধরে আনতো।
আমাদের গল্প রেডি, ঠিক আছে? এবার অতিরিক্ত যে অংশগুলো আছে সেগুলো আমরা কেটে ফেলে দেবো। ডিলিট অপশনে ক্লিক করে দিলাম, এটা বাদ দিয়ে দিলাম, বাস আমাদের গল্প রেডি।
এক গ্রামে একটা মোটা।
আপনারা জাস্ট থাম্বনেলটা ভালো করবেন আর এইচডি কোয়ালিটির পিকচারগুলো জেনারেট করার চেষ্টা করবেন, আপনার ভিডিও হিট হবে। তো কোনো অংশে বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। এবারে ভিডিওটা জাস্ট আপনার ইউটিউব চ্যানেল আপলোড করে দেন, ভিডিও হিট হবেই। এরকম দশটা ভিডিও তৈরি করেন, দশটা ভিডিও আপলোড দেওয়ার আগে, দশটা পূর্ণ হওয়ার আগে আপনার ভিডিও হিট হবে। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো এডিটিং সফটওয়্যার প্রয়োজন হয়, যেমন এই ক্যাপকাট, এগুলো যদি ফ্রি পেতে চান তাহলে অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হবেন, আর ওখানে ফ্রি সাপোর্ট দিয়ে থাকি। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, ভালো সাপোর্ট পাবেন। আর হ্যাঁ, আমার ai ক্লাসের দ্বিতীয় ব্যাচের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যদি কেউ ai এর ক্লাসগুলো করতে চান বা ai শিখতে চান, ai এর কাজ, তাহলে অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন, তারপর আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা করে দেবো আপনাদের শেখানোর জন্য। আমাদের দ্বিতীয় ব্যাচের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।